এই।
হ্যালো বাবা।
হ্যাঁ, তো।
তাহলে কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
কয়েকদিন আগে যে কি হয়েছিল?
না, ইনশাল্লাহ নাই, ব্যথা নাই, ব্যথাটা নাই।
ব্যথা নাই?
না, বুকে ব্যথা আসলে না, নাই, ভালো আছে।
তোমার চোখে কি দেখি, চোখে?
চোখ সমস্যা নাই, সামান্য একটু কম দেখি। এইটা খুব ভালো, এইটা পরিষ্কার। ওই চিকিৎসা করে না।
তাহলে বিকেলবেলা ছাদে বাতাস কেমন লাগে?
ভালো লাগে। একেবারে আল্লাহ, আল্লাহর বাতাস নাইয়া। খুব মজা লাগলো, খুব মজা, খুব মজা। সেই বাতাস।
ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো মানে দারুণ ভালো লাগে। কি বাতাস! এটা কি পুরান বাতাস না? হ্যাঁ, এই একটু মনে হয় আমার। কোন দিক পূব খেয়ে মনে হয়, এই দিকগুলো পশ্চিম না?
হ্যাঁ।
তো এই যে উত্তরে বাতাস না দক্ষিণে? দক্ষিণে বাতাস না যায়? এইটা হলো উত্তর। ঠিক আছে। ওহ, সেই মজা, সেই মজা। কি সুন্দর বাতাস, আল্লাহর বাতাস। আল্লাহ, এক বছর সিলেট গেছিলাম ধান কাটতে।
সিলেটে?
সিলেট, হ্যাঁ।
তারপর?
ছোট সময়।
কার সাথে গেছিলেন?
সিদ্দিক ফকির সাথে। আলী ফকিরের স্বাস্থ্য ভাই সিদ্দিক ফকির ওনার হাতে গেছি। আমি ছোট, ধান কাটা পারছি খুব ভালোই।
আচ্ছা।
তা আমার ওই সমান ভাগে দিচ্ছে।
ধান কাটতে গেছিলে?
হ্যাঁ, ছিল। আমার সমান ভাগে দিচ্ছে সিদ্দিক ফকির। ব্যাপারী আসলে ওই দেশেরই। কয় না, ছোট হইলে কি হবে, ধান কাটা পারে, ওর সমান ভাগে দিতে হইব। এসে দিছিল। হ্যাঁ, দিয়েছিল।
সিলেটে পানির মধ্যে না পানি ছাড়া? মানে কি?
না, অনেক পানি আছে কিছু, বুঝছা? কিছু পানি আছে, বোরো ধান, হ্যাঁ।
আচ্ছা।
আর যেখানে ইরি ধান, সেখানে পানি নাই। গেছিলাম ছয়ফুল আলাদার, ওখানে গেছিলাম ওই ছয়ফুল আলাদার বাড়ি। ওখানে ভাগ হয়েছে যে বাল্যাশ্বর। তো যাই দেখি নাম শুনছি ছয়ফুল আলাদার বাংলাদেশের সেরা প্লেয়ার।
এক শিরা মানে অনেক দামি প্লেয়ার, ওনার হাতে কেউ পারে না,
সেরা সেরা কি? কি খেলে, কি খেলে?
হাইডুক ঢুকে। তো সিদ্দিক ফকির কয় কি, বিয়ে নন তো দেখি আবার এই ছয় ফুল আলাদা, এতবার খেললে লোকটা কিরম। তাই গেলাম, তো যাই দেখি উনি
হ্যাঁ।
আম গাছতলা হয়ে গেছে। তো উঠলো উঠলো পর দুই হাত এরকম হইলো সিনাটাই, এই যে আমার দেখি এতবার সিনা, এত বড় বড় চোখ, তাই তোর নাম করা লোক, এ হাতে পারো কামায়, এই দুই চারজন তো দুই পারবো না।
হুম। আচ্ছা। হাডুডু হাডুডু খেলতো না?
হ্যাঁ, নাম করা লোক। আর একটা লোক আসলো কুতুবপুর, সরার করে নাম। তো ওই আমার ফুফাতো ভাই হাসেম, হে হলো তারেক দিয়ে হারাইছে। কিন্তু দেশের যে খেলু সোনামিয়া বেলদার, তারপরে আরো আছে তিন চারজন, নাম মন নাই, এরা বিরাট খেললে, এরা হাতে কেউ পারে না।
হুম। আচ্ছা।
তখন আইসে এই ভাই মামু আমার খেলু তো নিয়ে গেছে ওরা, তখন আমি খেলু কম করি।
হুম।
বাবার একটা ভাই না খুব আহ্লাদ করিয়া পারলে তারা তারা হইল অনেক অবস্থা। আমার ছোট খুব মেলা অবস্থা ছিল। আমাকে ওই ঘরের না তার কাঁচাই ঘর দেয় আসলে, আমাকে দুইটা ঘর না, ওরম পেছে তার কাঁচাই ঘরই আসলে।
হুম। হুম।
আমি ছোট সময় দেখছি। পরে আসে তাই নিল, তা ঠিক আছে। বাবা করলো কি, কুতুবপুর গেল, কুতুবপুর গেল পাঁচতোর সাইজা কুতুবপুর যাইয়া আমি আবার বাবার নদী আসছিলাম, তা আমার নিয়ে গেছি। কতক্ষণ আগে কতক্ষণ কুলে করে শুরু গেলাম। গেলাম পরে আমার দেশে জনুদ্দিন মাতবার আসলো, তার বড় সবার নাম তোতা মাতবার, মাইজলার নাম বাদশা মাতবার, আর সর্দার নাম দুদুনিয়ার মাতবার। ওই নাম থেকে আমার গো বাবা, বুঝ নাই? হ্যাঁ, বড় বিরাট জমিদার, আমার এই নাম দিয়ে পরে হচ্ছে গেলাম, বড় খাইবার দিল পথে, ওনার বাড়ি গেছিলাম, এখন খাইবার দিচ্ছে।
আইসেন কত দূর থেকে, না খেয়ে যাবেন? আমি হাসে খাইলাম, খাইয়া হাসে গেলাম মাঙ্গো বাজে ছাইয়া কুতুবপুর। কুতুবপুর গেলাম পর ওর নাম সরার, তোর না হলে হ্যাংলা হ্যাংলা এরকম একটু লম্বা। গেলাম পর কইল কি কাকা আইসেন এত দূর থেকে, আমার বাপ মায়ের আমরা ধরে দেবো না, আমি এক বছর এক বেলা, আপনি চলে যান, আমি কাল সকালে চলে যাব, সাইকেল নিয়ে যাব। হাসা করে দিল, সাইকেল করে আইসি। কয় কাকা কোনখানে খেলে নাম যাই? গেলাম এই খেলের মাঠে। আমি সময় ছোট গেলাম, একটা পাইল দেয় না। আমার দেশে সোনামিয়া বেলদার মুলদার কথা বলছো না, এখানে তিন চারটা খেলু নাম করা বাংলাদেশে। ওই ছড়ার একটা একটা পাইল দিল না।
ওটা কোন অঞ্চল ছিল?
হ্যাঁ,
তখন ওই জায়গাটার নাম কি তখন?
আমাদের জায়গাটার নাম চব্বিশ কালকান্দি।
আচ্ছা,
চব্বিশ কালকান্দি আমাদের জায়গাটার নাম।